আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। শীত আসার আগে আমি যেভাবে মরিচ গাছ লাগালাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখুন, আমি এভাবে দুই জাতের মরিচ গাছ লাগিয়েছি। তো এগুলা আমি চারা কিনে আনি নাই, এগুলো আমি বীজ থেকে চারা করেছি। এখানে কয়েকটা গাছে আমি লাগালাম। তো এই তো মাটিতে ডিমের খোসা দিয়েছি, চা পাতা দিয়েছি। দেখুন মাশাআল্লাহ গাছটা কত সুন্দর আছে। এই তো এখানে আরেকটা গাছ, এই গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। পাতাগুলো দেখুন, পাতার সাইজগুলো অনেক বড় বড়। তো এই গাছটা তো আমি সেমভাবে যে খাবার দিয়েছিলাম সেটা হচ্ছে এখানে আমি ডিমের খোসা, সবজির খোসা, চা পাতা এগুলা দিয়েছি শুধু। এখানে আমি কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি। আপনারাও চাইলে এভাবে বারান্দায় বা ছাদে এভাবে দু একটা মরিচ গাছ লাগাতে পারেন। ওই যে দেখুন গাছে ফুল এসেছে, গাছে ফুল আসা শুরু করছে। এই তো অনেকগুলো ফুল আসলো। শীত আসার আগেই আমার গাছে হয়তো মরিচ ধরে যাবে। তো যারা নতুন ভিডিওটা দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি সময় করে আপনাদের ব্যাগ দিয়ে দেব। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো গাছের পাতাগুলো দেখুন কত বড় বড়। মাঝখান দিয়ে টানা বৃষ্টিতে গাছগুলো একটু অন্যরকম হয়ে গেছে। মরিচ গাছে কখনোই বেশি পানি পছন্দ করে না। আর আমাদের যাদের গাছ অলরেডি বারান্দায় বা ছাদের উপরে টবে আছে, মরিচ গাছে পানি কম দিবেন। যখন গোড়ার মাটি শুকিয়ে আসবে তখনই গাছে পানি দিবেন। অতিরিক্ত পানি হয়ে গেলে গাছের পাতা কুকড়িয়ে যেতে পারে, তো সেদিকটা একটু খেয়াল রাখবেন। আমিও আমার গাছে যখন গোড়ার মাটি একদম শুকিয়ে আসে তখনই আমি গাছে পানি দেই। এই তো ডালগুলো পাতাগুলো আমি কেটে নিচ্ছি, কারণ নিচ থেকে যে কুশিগুলো আসে এগুলো কেটে দেওয়াই ভালো।
আমি সবগুলো বড় বড় পাতা এখান থেকে কেটে দিচ্ছি। একা হাতে ভিডিও করছি তো সেজন্য একটু লড়াচড়া বেশি করতেছে। তো যাই হোক, এই তো এগুলো হচ্ছে আমার বোম্বাই মরিচ গাছ। এতক্ষণ আমি যেই গাছটা থেকে ঢাল পাতা কেটেছিলাম ওটাও বোম্বাই মরিচ গাছ, এটাও বোম্বাই মরিচ গাছ। এই তো গাছের পাতাগুলো দেখুন মাটির সাথে একদম লেগে আছে। তো আমি এই পাতাগুলো ছিঁড়ে দিচ্ছি, নিচের পাতাগুলো আমি ছিঁড়ে দিচ্ছি। এখানে এই গাছটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ। আর ওই যে বড় বড় টপে যেটা লাগিয়েছিলাম এখানে রেখে দিয়েছিলাম, তো এগুলো হাত দিয়ে একটু ভেঙে দিলাম।
ডিমের খোসাগুলো আমি আগে
ডিমের খোসা গাছের জন্য খুবই উপকার, সব গাছে ডিমের খোসা দেওয়া যেতে পারে। এ তো আমি এখানে সবজির খোসা রেখে দিয়েছিলাম, উপরে রেখে দিয়েছি, যখন শুকিয়ে আসবে তখন মাটির সাথে মিক্স করে নিব। এ তো এখানে আরেকটা চারা, এটার পাতাগুলো আমি ছিঁড়ে দিচ্ছি। আর যারা বারান্দায় গাছ লাগাবেন তাদেরকে বলছি, গাছে অবশ্যই রোদ লাগতে হবে, না হয় কিন্তু মরিচ গাছ হবে না। এ তো এখানে আমি একটা ব্যাগের মধ্যে মরিচ গাছ লাগিয়েছিলাম, অতিরিক্ত বৃষ্টির কারণে এই গাছগুলো দুটা মরেই গেছে মনে হচ্ছে। এই যে এই দুটা গাছ মরে গেছে। গাছটা হচ্ছে একটা নীল কালারের মরিচ। তো আমি গাছে একটু পানি দিয়ে দিলাম।
ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।